সো গাইজ, প্রথমে ভিডিও দেখো, তারপর টিকটক করা ফানি কমেন্টস গুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
এই জিনিসটার বাড়ি খেলে দশ দিন মেডিকেলে ভর্তি থাকতে হবে। দাঁড়াইয়া আসি, সিরে পড়লে নিয়ে দৌড় দিব। আপনার ঝাঁকিটা করা হয়েছে, মনে হচ্ছে ডাবের পানি ভালো হবে না। ওই দুইটা না থাকলে কি নড়াই তাই এত।
আমি বলুম না, আমার শরম।
আমার বান্ধবীর গুলো অনেক বড় আপনার মতো। পোশাক খুলে ঝাঁকি দিলে ভালো হইতো আরো। তুমি যেভাবে নাড়তেছো তাতে তোমার পমপম দুটো সমুদ্রে পড়ে যাবে। আপু লাউ দুটো ছিঁড়ে যাবে, আস্তে লাড়া দাও। আপু আপনার কি বুকে ব্যথা করে না?
সঠিক বলেছে।
ভাই আপনার যে ডাব, এটা কি খালি আপনার স্বামী খায় না বাংলাদেশের সব মানুষই খায়?
কথা একদম কবি নেই।